ভাই।
জি হুজুর, বলেন।
তোমাদের এলাকায় তো অনেকদিন হইলো আসলাম, মসজিদে তো কয়েকটা দিন কাটায় দিলাম। তোমাদের এলাকাটা একটু ঘুরায় নিয়ে আসো।
জি হুজুর, চলেন তাহলে আজকে আপনার এলাকা ঘোরা নিয়ে আসি।
চলো যাই।
জি হুজুর, চলেন যাই।
এই চিকিমিকি চিকিমিকি লাঙ্গা উম্মা উম্মা এই DJ DJ.
ভাই।
জি হুজুর।
তোমাদের এলাকাটা অনেক সুন্দর।
জি হুজুর, আমাদের এলাকাটা অনেক সুন্দর।
আর একটু আগে যা দেখি কি অবস্থা, চলো।
চলেন হুজুর।
ভাই।
জি হুজুর।
তোমাদের এলাকা তো অনেক ঘোরাঘুরি হইলো।
জি হুজুর।
আজ তো শুক্রবার।
হ্যাঁ হুজুর।
তোমাদের এলাকার কিছু ছেলেদের চলো ইসলামিক দাওয়াত দিয়ে আসি।
জি হুজুর, সামনে আমাদের ছেলেরা আছে, চলেন যাই তাহলে।
চলো যাই।
জি হুজুর, চলেন যাই। হুজুর, ওই যে আমাদের ছেলেরা।
যাও, দেখে নিয়ে আসো।
হুজুর, তাহলে আপনি এখানে দাঁড়ান, আমি তো দেখে নিয়ে আসি।
আচ্ছা যাও, আমি ওদেরকে ইসলামিক।
ঠিক আছে। হ্যাঁ, ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই।
ভাই, আমাদের হুজুর আসছে তো আপনাদের সাথে কিছু কথা বলবে, আপনারা কি আসতে পারবেন?
জি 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 হুজুর কি বলে আমরা শুনি আসি।
ঠিক আছে ভাই, আসেন তাহলে।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম বাবাজিরা।
ওয়ালাইকুম আসসালাম।
বাবাজিরা, তোমরা কেমন আছো?
জি হুজুর, আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা।
আমি তো তোমাদের উত্তরপাড়া মসজিদে অনেকদিন যাবত আসছি। আমরা চিল্লায় বসছি অনেকদিন যাবত, সিলেট থেকে আসছি আমরা।
ও, তাইলে তো অনেক দূর থেকে আসছেন হুজুর।
জি জি। তো যাই হোক বাবাজিরা, দেখলাম তোমরা কি যেন করছিলে, আমি সাইমকে দিয়ে তোমাদের ডাকা আনলাম।
জি হুজুর, কিছু বলবেন বলে?
জি, ওটাই আমি কিছু বলবো আপনাদের উদ্দেশ্যে, আশা করি আপনারা মেনে চলবেন।
জি জি বলেন বলেন।
আসলে বাবাজিরা, তোমাদের এই বয়সে ইসলামের গুরুত্বটা অনেক। আল্লাহ তাআলা বলেছেন যুবক বয়সে ইসলামের গুরুত্বটা অনেক বেশি।
জি জি হুজুর।
তাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহর দেখানো পথে চলবে, রাসূলের দেখানো পথে চলবে, ইসলামের যেসব নিয়ম কানুন আছে সবই মেনে চলবে, বাবা মার সাথে ভালো ব্যবহার করবে। এইটি আমি তোমাদের কাছে আশা করি। আর পাঁচ ওয়াক্ত বাদে নামাজ পড়বে, তোমাদের মসজিদ তো অনেক কাছেই বাড়ির থেকে।
জি জি হুজুর।
আশা করি নামাজ শেষে তোমরা দুইজন এবং আরো তোমাদের বন্ধু আছে এদেরকেও বলবে নামাজ শেষে যেন আমাদের ওই মিটিংয়ে শরীক হয়। তোমাদের দাওয়াত রইল। আশা করি সবাই ভালো থাকবে। বুঝছো?
জি জি হুজুর।
হুজুর, তাহলে নামাজের সময় তো হয়ে গেল, তো চলেন যাই।
হ্যাঁ, নামাজের সময় হয়ে গেল, চলো যাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসুন আমরা সবাই আল্লাহ এবং রাসূলের দেখানো পথ অনুসরণ করি এবং আল্লাহর দেওয়া দ্বীনের দাওয়াত সবাইকে পৌঁছে দেই, যাতে করে আমরা সমাজে ইসলামের পথে চলতে পারি। আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন।